Har Har Mahadev. চলো বন্ধুরা, আজকে চলে এসেছি কুকড়াহাটি, আর জল ঢালতে যাব, তাই জন্য এখানে জল তুলতে চলে এসেছি। চলো প্রথমে একটা শিবলিঙ্গ মানে শিবের ছবিতে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করলাম। চলো এখানেই চলে এসেছি, এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করব। বাড়ি থেকে করা হয়নি, বাট এখানে এসে দেখছি যে খুব সুন্দরভাবে দেখো একটা শিব সাজিয়ে নিয়ে এসেছে, আর পুরো থার্মোকল দিয়ে করা হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে, সেইটাই তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করলাম। তারপরে দেখো একটা বাঁক চলে এসেছে, এটা বাঁকটা এই প্রথম দেখলাম, আগেও অনেকবার গিয়েছি দেখিনি, বাট প্রথম দেখছি। দেখো বাঁকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একটা ত্রিশূল, তার উপরে ঠিক দেখো একটা পঞ্চমুখী সাপ হয়, সেটা ঠিক পিতলের, পুরো বাঁকটাই পিতলে সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগলো, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তাই জন্য তোমাদেরকে সেকেন্ড শেয়ার করলাম যে বাঁকটা কত সুন্দরভাবে হয়েছে। চলো আজকের এখানে তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। আরও অনেক কিছু বাঁক এসেছে, দেখো এখানে একটা লাইটিং করে একটা বাঁক কত সুন্দর সাজিয়েছে, বন্ধুরা মিলে, সব বন্ধুরা মিলে এসেছে, তাই জন্যে কত সুন্দরভাবে সাজানো। আর এখানেও একটা বাঁক দিয়ে ময়ূরের পালক দিয়ে সাজিয়েছে খুব সুন্দরভাবে, তোমাদেরকে শেয়ার করে দিলাম। চলো আজকের এখানে পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আর কতটা এনজয় করছে মানুষ জল তুলতে এসে সবাই, আর আমরাও এসেছি, আমিও এখান থেকে জল তুলে আর গঙ্গেশ্বরে জল ঢালার উদ্দেশ্যে রওনা দেবো। চলো পুরোটাই তোমাদের সঙ্গে এখানে শেয়ার করছি, দেখে থাকো। আর এখানে জল তোলার যে মানে যে কমিটি আছে নদী পাড়ে, সেই কমিটি থেকে এই শিবটা বানিয়েছে, দেখো খুব দারুণভাবে। আর জল তোলা তো বাট শুরু হয়ে গেছে। চলো পুরোটাই তোমাদের সঙ্গে এখানেই শেয়ার করছি কি হচ্ছে না হচ্ছে। আর এখানে অনেকটাই মানে মিউজিক চলছে, তাই জন্য হয়তো মানে সঙ্গে সঙ্গে ভয়েস দিতে পারলাম না, পরে ভয়েস দিলাম। চলো এখানে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
RX Remix 546.
বন্ধুরা, তোমাদের সঙ্গে চলো জল তোলার যে জায়গাটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, বাট জোয়ার আসছিল আগে, তাই জন্য এখানে জলটা চলে এসছে।
আর প্রত্যেকটি বার এখানে সবাই জল তুলতে এসে খুব আনন্দ করে, এনজয় করে, নাচানাচি করে। তারপর বার জল তোলার পর সবাই আমরা গঙ্গেশ্বরে জল ঢালার উদ্দেশ্যে সবাই বেরিয়ে পড়ি। দেখো কত সুন্দরভাবে সবাই এক জায়গায় নাচানাচি করছে। চলো এখন নদী পাড়ে চলে এসেছি, যেই জায়গাতে জল তোলা হচ্ছে সেই জায়গাতে তোমার সঙ্গে একটু টুকটাক কিছু শেয়ার করব। তারপরেও তো আমাদেরকে নিজেদেরকে বেরাতে হবে বা নিজেকেও বেরাতে হবে জল তুলে নিয়ে। চলো তোমাদেরকে নদী পাড়ে এসে টুকটাক কিছু শেয়ার করছি। এটা হচ্ছে যে এখানে ফুল ফুল জোয়ার আসছিলো, জোয়ারটা বাটটা একটু অনেকটা দূরে চলে গেছে। দেখো লাইটই মানে লাইটের কাজটা এই সাইডে, লাইটটা এক জায়গাতে দেওয়া আছে, আর এইখানটাতে আবার জল তোলা হচ্ছে। আর দেখো এইখানে যে একটা বাঁক আছে এই জায়গাটাতে একটা খুব সুন্দরভাবে দেখো বাঁকটা সাজানো হয়েছে, আর লাইটের নিচেই ঠিক রাখা আছে। দেখো আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো জল তোলা হচ্ছে, জল তোলার মানে ঘাটটাতে দেখো এখন জলটা অনেকটাই নেমে গেছে, তাই জন্যে সবাই অনেক দূরের দিকে মানে জলটা তুলছে। আর দেখো সবাই যে যার জল নিয়ে বেরিয়ে যাচ্ছে এখন, আর আমরাও বাট এবার জল তুলবো, তারপরে বেরিয়ে যাব। তোমাদেরকে কিছু শেয়ার করা ছিল তাই জন্য শেয়ার করে দিলাম টুকটাক। আর দেখো অনেকেই জল নিয়ে বাঁকে দাঁড়িয়ে আছে, মানে বাঁকটা রেডি। এবার দেখো আমি একটু জল টল তুলে রেডি হয়ে এক সাধু বাবার কাছে চলে এসেছি। ওই কপালে চন্দন লাগিয়ে একটু মানে যেরকম শিবের ঠিক মূর্তিতে যেরকমভাবে আঁকা থাকে সেইভাবে আমার কপালে লাগিয়ে দিচ্ছে এ সাধু বাবা। দেখো আমিও চলে এলাম, একটু মানে ভালো লাগলো, দেখলাম যে অনেকেই এরকম করছে, তাই জন্য আমিও করে নিলাম। বাট এটা করতে খুব বেশি টাকা নেয়নি, যেটা নেওয়ার খুব কমই নিয়েছে, ওর সঙ্গে শেয়ার করলাম না, সেটা কমই নিয়েছে কিন্তু বাট আমার তো ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তারপর তো এবারে বাঁকটা নিয়ে বেরিয়ে যাব। দেখো কত সুন্দরভাবে কপাল লাগিয়ে দিচ্ছে। বাট অনেকেই করেছে, আমিও করলাম, দেখলাম যে খুব ভালো লেগেছে, তাই আমিও করে নিলাম। দেখো একটা চন্দন দিয়ে আর একটা ত্রিশূলের চিহ্ন লাগিয়েছে, আর একটা ওম চিহ্ন লাগিয়েছে, আর কপালে কত সুন্দর দিয়েছে। এবার জল নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে। দেখো আর অনেক জায়গায় দেখছি যে বাট মানে দান ধ্যান করছে, জল ফল সব কিছু দান ধ্যান করছে। এই দেখো এরা এখানে একটা ক্লাব থেকে কত সুন্দরভাবে ব্যবস্থা করেছে সবাইকার জন্যে, আমার তো খুব ভালো লেগেছে। তারপর চৈতন্যপুরে হাঁটতে হাঁটতে চৈতন্যপুরে পৌঁছে গেলাম, হাফ রাস্তা প্রায়। দেখো এখানে এখন চৈতন্যপুরে চলে এসেছি আমরা। অনেকেই এসে এখানে এনজয় করছে। এখানেও একটা ক্লাব থেকে খুব সুন্দরভাবে সবাইকে হেল্প করছে, জল ফল তারপরে আরও টুকটাক অনেক কিছু আছে, সব কিছু দিয়ে এরাও হেল্প করছে। আমার তো খুব ভালো লেগেছে। বাট এরকমই মানে মানুষ থাকলে আগামী দিনে কি বলা যায় যে আরও ভালো করার কেউ মানে দেখে শিখবে। আর দেখো এইখানে দেখো একটা শিব ঠাকুর মানে মুক্তি করে জল আনতে নিয়ে গিয়েছিল, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং ফাইটিং দিয়ে।
2 hours later.
এখন বাজে প্রায় রাত 3:30, আর আমরা পৌঁছে গিয়েছি। দেখো এই দেখো মন্দিরে এখন ভিড়, দেখো ওই সাইডের দিকে, আর মাঠ থেকে লোক যাচ্ছে এই সাইড থেকে, এই সাইড থেকে। আর আমরা এখন এইখানে এখন থাকবো, সকালবেলা জল ঢালবো। 3:30টার সময় চলে এসেছি, কিন্তু ভিড় এত তাই জন্য যাওয়া যাবে না। আর এখন মন্দিরের ভিতরে এই দেখো মন্দির, তোমাদেরকে জুম করে দেখাই।